আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে বুটিক্সের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা আসতে পারবেন অবশ্যই আমাদের চাঁদনি চকের যে তিনতলা বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে এসে পড়বেন। আর যারা আসতে পারবেন না তারা এই নাম্বার দুটাতে যোগাযোগ করে ফেলবেন। তো আজকে যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা খুবই সুন্দর, চুনরি প্রিন্টের মধ্যে কাজ করা, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, আর একদম ধামাকা প্রাইজে দিব কিন্তু আজকে। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনের ভিডিও আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। এটা থাকবে আপনার গলার নেকটা ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, আর এখানে থাকবে সিকোয়েন্সের এবং এমব্রয়ডারি কাজ করা। এগুলো কিন্তু একদম পেটানো কাজ, একদম সেলাই করা, এগুলো কিন্তু ওঠার কোনো ওয়ে নাই। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, গলার ডিজাইনটা এটা। আর এটা নিচের দামানটাও কিন্তু সেম কাজটাই থাকবে, আপনার গলায় যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনারা নিচের দামানটাই পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা ডিজাইন, পিওর কটনের মধ্যে। ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। দেখেন ব্যাক সাইডটা খুবই অসাধারণ। আর হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, বডিতে যে কাপড়টা আছে প্রিন্টটা আছে সেম কাপড়ের আপনারা হাতাটা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন নিয়ে আসলাম। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে বারোশো পঞ্চাশ টাকায়। এটার সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে, বল প্রিন্টের মধ্যে, খুবই অসাধারণ চুনরির মধ্যে এই বুটিক্সের জামাগুলো পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার ডিজাইন। আর ওড়না পেয়ে যাচ্ছেন অনেক বড়, ওড়নাটা হবে ছয় হাত। দেখেন এটা হলো ওড়নার ডিজাইনটা, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, অনেক বড়, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় হবে, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হলো আপনার ইন্ডিয়ান যে গঙ্গা চুনরি প্রিন্টটা করছে সেটা এই যে দেওয়া আছে, গঙ্গা প্রিন্টের দেওয়া আছে। আর এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। এখন দেখাবো এটার মধ্যে আরেকটা কালার আছে, ব্লু কালার, সব আপুদের পছন্দের যে কালারটা। এগুলো কিন্তু আমরা রং কস গ্যারান্টি দিয়ে সেল করি। আর আমরা হলাম হোলসেলার, মূলত হলাম হোলসেলার। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। যারা খুচরা নেবেন আমাদের খুচরা শোরুমগুলোতে এসে পড়বেন, আর যারা হোলসেল নেবেন আমাদের পাঁচতলা শোরুমগুলোতে এসে পড়বেন। এটা হলো আপনার ব্লু কালারটা, দেখেন গলার ডিজাইনটা একটু দেখাই কাছ থেকে, খুবই অসাধারণ, একদম সেলাই করা। এগুলো হাতে বাঁধারও কিছু নাই আর উঠারও কিছু নাই, একদম সেলাই করা থাকবে। খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন ব্লু কালারের মধ্যে। এটা হলো নিচের দামানটা, নিচের দামানটা কিন্তু অনেক সুন্দর। বডিতে যে কাজটা থাকবে গলায় সেম কাজটা আপনারা নিচের বর্ডারে পেয়ে যাচ্ছেন। আর এটা হলো হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হলো ব্যাক সাইডটা। আর এটার সালোয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে। দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এটা হলো সালোয়ারটা আড়াই গজের। এটার ওড়নাটা একটু দেখায় দেয়, ওড়নাটা কিন্তু ছয় হাত হবে, সবচেয়ে বড় ওড়না। খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। যারা আসতে পারবেন চাঁদনি চৌকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।